প্যাটার্ন রয়েছে সেটার মধ্যে সেটার জন্য আপনাদের আমাদের যে পড়াশোনাকে আমাদেরকে চেঞ্জ করতে হয়, যেটুকু পরীক্ষার প্রয়োজন রয়েছে সেটা ফলো করতে হয়।
বর্ধমানের সাংস্কৃতিক লোকমঞ্চে কৃতি সংবর্ধনা ও ক্যারিয়ার কাউন্সেলিং প্রোগ্রাম।
সেই জন্য পুরোনো কোয়েশ্চেন পেপার দেখা, কী রকম ট্রেন্ড আসছে, সেই জন্য স্মার্ট হার্ডওয়ার্কটা খুব ইম্পর্টেন্ট। আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। সেই জন্য আমার সিলেবাসটা এত রয়েছে বলে আমি সকাল বিকেলে পুরোটাই পড়ে নেব তা তো নেই। যেটা আপনাদের মানে পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল হয় সেই দিকে আপনাদেরকে ফোকাস করে আপনাকে পড়াশোনা করতে হয়। সেই জন্য গাইডেন্সটা খুব দরকার। সেই জন্য আমরা আজকে এখানে একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছি, আপনাদেরকে ফোকাসড ওয়েতে কিভাবে আমাদের অফিসার আপনাদেরকে গাইড করে দিতে পারে। আপনারা এখন জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের সত্যেন্দ্রনাথ ইনস্টিটিউট রয়েছে আমাদের সল্টলেকে এইচ এ বিল্ডিং এর মধ্যে। সেখানে আমাদের আপনারা জানেন পেপার যারা পড়ে বছরে একবার করে অ্যাডভার্টাইজমেন্ট হয়, সেটা আমাদের অফিসাররা পড়ে বলে দেবেন। ওই ওখানে পরীক্ষা দিয়ে দিলে ওখানে গভর্নমেন্ট স্পন্সর আপনাদের কোচিং কোচিং এর ব্যবস্থা রয়েছে। আর লাস্ট এই ইনস্টিটিউট শুরু হওয়ার পরে আপনারা দেখবেন লাস্ট কয়েক বছরের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালো রেজাল্ট আসতে শুরু করেছে। কারণ একসময় আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের বাঙালিরা সব থেকে বেশি সিভিল সার্ভিসে একসময় আসতো। ফর এক্সাম্পল আমাদের ফার্স্ট যে আইসিএস আছে তিনিও একটা বাঙালি ছিলেন। কিন্তু কয়েক বছর পরে দেখবেন আস্তে আস্তে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পার্সেন্টেজটা অনেক কমে গেছিল। কিন্তু লাস্ট কয়েক বছরে আপনারা দেখবেন খুব ভালো রেজাল্ট হচ্ছে আমাদের ইনস্টিটিউট হওয়ার পরে, ভালো রেজাল্ট হচ্ছে অনেক জায়গাতে, অনেক জেলাতে, অনেক অ্যাডমিনিস্ট্রেশনের উদ্যোগে অনেক রকম সিভিল সার্ভিস গাইডেন্সের প্রোগ্রামগুলো অর্গানাইজ করা হচ্ছে। তারপরে দেখবেন আস্তে আস্তে আমাদের এই ইনটেকটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এখন আমাদের ঝাড়গ্রাম থেকে আমাদের আইএএস অফিসার রয়েছে, ইসলামপুর থেকে আমাদের আইএএস অফিসার রয়েছে। আমাদের এইরকম করে আমরা একসময় ভাবতাম না এই প্রান্তিক জায়গাগুলোতে আমরা অফিসার পাবো, কিন্তু এই জায়গাগুলোতে এখন আমাদের এই আমাদের স্বয়ং বর্ধমান থেকে গত বছর ভালো আইএএস না হলে আমাদের সেন্ট্রাল সার্ভিসে কয়েকজন পরীক্ষা পাস করেছিল। সেটা তাহলে এটা একটা আমাদের আজকালে একটা ভালো একটা পরিবেশ তৈরি হয়েছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই পরিবেশের মারফতে আপনারা পড়াশোনা করে এগিয়ে যাওয়া। আর পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো আপনাদের রেগুলার পড়াশোনা করা, সেটা রিভাইজ করা, কারণ আপনি কতটা পড়ে যাচ্ছেন সেটার কোনো ফ্যাক্টর না। আপনি যখন সিরিয়াসলি প্রিপারেশন নেবেন তখন দেখবেন উইকলি একবার করে সেই সপ্তাহে মানডে টু স্যাটারডে আপনি যতটা পড়েছেন একটু স্যাটারডে একবার, সানডে একবার করে বা যে কোনো একদিন আপনি সাত দিনের মধ্যে একদিন এটা রিভাইজ করে নেবেন। এই রিভিশনটা খুব দরকার রয়েছে। আর সব থেকে কঠিন একটা জিনিস আছে পার্সোনালিটি টেস্ট। কঠিন যখন হয় আমরা যখন নিজেকে তৈরি করব না, পার্সোনালিটি টেস্টের মধ্যে আপনাদেরকে আমাদের অফিসার আরো ডিটেল আপনাদেরকে বলে দেবো। কিন্তু আমি আপনাদেরকে সবসময় আমার ব্যক্তিগত যে এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো, আপনি যখন পার্সোনালিটি টেস্টে যাবেন, সেটা আপনাকে আপনি কি আছেন, নিজেকে আপনার যে অ্যাকচুয়াল যে পার্সোনালিটি রয়েছে সেটা দেখার চেষ্টা করবেন। কোনোদিনও কিছু বানিয়ে দেখানো, যেগুলো জানে না সেগুলো নিয়ে ওপিনিয়ন দেওয়া, এগুলোর কোনো দরকার নেই। আর এই পার্সোনালিটি টেস্টের জন্য আপনাকে আজকের দিন থেকে আপনাকে নিজেকে তৈরি করতে হবে, আপনাদেরকে নিউজ পেপার পড়তে হবে, আপনাদের এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে নিজেকে যুক্ত রাখতে হবে, জেনারেল নলেজটা বাড়ানোর কোনো প্রয়োজন আছে, যে কোনো যদি ইস্যু যদি থাকে আপনাদের একটা নিজে ওপিনিয়নটা তৈরি করা খুব দরকার আছে। এগুলো থেকে আপনাদের পার্সোনালিটি টেস্ট ভালোভাবে হবে। মেইনস পাস করবে তারপরে আমি পার্সোনালিটি টেস্ট এর জন্য তৈরি করব, সেটা করবে না। পার্সোনালিটি টেস্টটা আপনাকে কিন্তু আজকের দিন থেকে আপনাকে প্রিপারেশনে নিতে হবে, আপনাদের ব্যক্তিগতভাবে আপনাকে নিজেকে তৈরি করা, সেটার যে টেস্ট আছে। আর ইউপিএসসি এমন একটা পরীক্ষা যেখানে আপনাদের একটা ব্যালেন্সড ভিউর প্রয়োজন রয়েছে। মানে আপনি আপনার ব্যক্তিগত অনেক রকম ওপিনিয়ন থাকে, কিন্তু সরকার সবসময় চায় একটা ব্যালেন্সড একটা পার্সনকে একটা অফিসার হিসাবে চায়। সেই জন্য যখন আপনারা পরীক্ষা যখন লিখবেন তখনও একটা ব্যালেন্সড ভিউ লেখার চেষ্টা করবেন। যখন ইন্টারভিউতে যখন জিজ্ঞাসা করবে আপনার যে ওপিনিয়নগুলো যেন একটা ব্যালেন্সড ভিউ হওয়ার চেষ্টা করবেন। অনেক রকম কঠিন কঠিন প্রশ্নগুলো আসতে পারে, যেমন ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসতে পারে, হতে পারে আপনার আপনি ওটার ফেভারে আছেন, আপনি এগেনস্টে আছেন, কিন্তু যখন আপনি ইন্টারভিউতে রিপ্লাই দেবেন আপনাকে একটা ব্যালেন্সড ভিউ দিয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আমি অত আর ডিটেলসে যাচ্ছি না, কারণ আপনাদের প্রত্যেকটা টপিকের উপরে এখানে ডিটেইলড আলোচনা এখানে হবে। আমি আশা করব আমাদের এই হলে যত ছেলেমেয়েরা রয়েছে, মেয়েদের বেশি আছে, আমি দেখে সত্যি খুব ভালো লাগছে। আশা করব আপনারা ভালোভাবে পড়াশোনা করবেন। আপনাদের এখন স্কুলে পড়ছেন, তারপরে গ্র্যাজুয়েশনের পরে অবশ্য আপনারা ইউপিএসসি বা আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন নেবেন। শুধু এই পরীক্ষা মানে এত বড় একটা পরীক্ষা, এটার জন্য যদি আপনারা প্রিপারেশন নেন আপনার যে কোনো একটা কম্পিটিটিভ এক্সামটা খুব সহজ হয়ে যায়। সেই জন্য প্র্যাকটিক্যালি আমি বলবো যখন আপনারা ইউপিএসসি ট্রাই করছেন, পিএসসিতেও আপনারা করবেন। আর অন্যান্য যে যত রিক্রুটমেন্ট টেস্ট, রেলওয়ে রিক্রুটমেন্ট থেকে শুরু করে ব্যাংকিং প্রবেশনারি টেস্ট থেকে শুরু করে যে কোনো জায়গায় যদি এমপ্লয়মেন্ট নিউজ থেকে আপনারা খবর অবশ্যই পাবেন কোথায় কি রিক্রুটমেন্ট, সেন্ট্রাল পিএসসিতে রিক্রুটমেন্ট হয়। এই পরীক্ষাগুলো অবশ্যই আপনারা ট্রাই করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যতটা আপনি এনার্জি দিচ্ছেন ইউপিএসসি বা পিএসসির জন্য, সেটা আপনাদের এই পরীক্ষার যে ক্ষেত্রে খুব সহজ হয়ে যাবে, হালকা হয়ে যাবে। আমি আশা করব এই হলে যারা বসে আছেন ছাত্রছাত্রীরা, আপনাদের মধ্যে আগামী দিনে আমাদের পূর্ব বর্ধমান জেলা থেকে আইএএস, আইপিএস থেকে শুরু করে বিসিএস এক্সিকিউটিভ থেকে শুরু করে বিসিএস পুলিশ সার্ভিস থেকে শুরু করে যে কোনো একটা সংস্থা আপনারা চলে আসবেন। কোনোদিনও ভাববেন না এত বড় এত কম ভ্যাকেন্সি আর এত বেশি লোক পরীক্ষা জন্য ট্রাই করছে, তাহলে আমি কি করে পাবো? এই এইটা আপনাদের সবসময় বলতে হবে। আপনাদের জন্য শুধু একটা সিট দরকার, সেই সিট ওখানে রয়েছে। সেই জন্য এটা ভাববেন না ইউপিএসসির জন্য সাত লাখ দশ লাখ লোক পরীক্ষা দিচ্ছে আর ভ্যাকেন্সিটা আইএএস এর জন্য হচ্ছে একশো দেড়শো, তাহলে গোটা ভারতবর্ষের মধ্যে আমি কি করে পারবো? আমি কি, আমার কি ক্যাপাসিটি আছে? Don't doubt yourself. আপনাদেরকে কখনো নিজেকে সন্দেহ করবেন না, আপনাদের মধ্যে নিজে যথেষ্ট শক্তি রয়েছে। আমি আর একটা কথা বলে আমার কথাটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সকলে জানেন অ্যালকেমিস্টের যে আপনারা অলরেডি অনেক জায়গা থেকে শুনেছেন, যে কোনো জিনিসের জন্য যদি আমরা মন দিয়ে যদি চাই, খুব স্ট্রং যদি উইশ হয়, গোটা পৃথিবী আমাদের সঙ্গে থাকবে। এটা সবসময় মনে রাখতে হবে। আপনি যদি সত্যি আইএএস হতে চান, আপনাদেরকে এই পৃথিবীর মধ্যে কেউ আটকাতে পারবো না আইএএস হওয়ার জন্য। সেই জন্য মন দিয়ে চান, মন দিয়ে হার্ডওয়ার্ক করুন, সিনসিয়ারলি হার্ডওয়ার্ক করুন। আপনার আমরা প্রশাসন আপনাদের পাশে রয়েছে, রাজ্য সরকার আপনাদের পাশে রয়েছে। আমরা আশা করব আগামী দিনে আপনাদের মধ্যে একটা কয়েকজন ভালো অফিসারগুলো আমরা আগামী দিনে পেতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
আপনারা শুনলেন বর্ধমানের জেলা শাসক আয়েশা রানীর বক্তব্য বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে সরাসরি সম্ভব
মানে কিছু কিছু অবসর এমন থাকে যে সময়টা আমাদের কাছে খুব ভাগ্য বলে আমরা পেয়ে থাকি। তো আজকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডামকে শোনা তোমাদের জন্য একটা খুব বড় ব্যাপার হবে। এখান থেকে ম্যাডামের কথা শোনা এবং যে টপিক নিয়ে ম্যাডাম বললেন, যেটার সঙ্গে তোমরা আজকে সেই জায়গায় যেতে চাইছো, তো আজকের দিনটা তোমাদের সবারই জন্য মনে থাকবে থাকবে।
ঘোরাবো এদিকে আসবেন এদিকে।
আর আজকে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের superintendent of police Purba Bardhaman Shri Sayak Das I P S মহাশয়। তো স্যারকে আমরা স্বাগত জানাচ্ছি এবং তার সঙ্গে স্যারকে অনুরোধ করছি, স্যার আপনি দুটো কথা বলুন ছাত্রী ছাত্রদের জন্য।
আপনারা শুনলেন বর্ধমানের পূর্ব বর্ধমান জেলা পরিষদে এবং জেলা প্রশাসনের উদ্যোগে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের কৃতি সম্বর্ধনা ও কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রামে জেলা শাসক আয়েশ রানীর বক্তব্য সরাসরি সম্মজিতে মুকুল রহমানের রিপোর্ট।